হ্যালো, এটা তুমি করতে পারো না হুমায়ুন। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? ফাঁকি দেবো। এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? এই ঘরে আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আমি প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজ থেকে বলছি, আমি এই কলেজের একজন টিচার। প্রিন্সিপাল এদের কাছে পয়সা খেয়ে এই রোল নম্বরের খাতা আলাদা করে পরীক্ষা হচ্ছে, আলাদা করে। ফেসবুক লাইভ হচ্ছে, জবাব দিবে প্রিন্সিপাল। আলাদা করে পরীক্ষা হচ্ছে কেন? আলাদা করে।
আলাদাভাবে ক্যান্টিন বসিয়ে কলেজ সার্ভিস কমিশনের দুই সেট পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার অভিযোগ। রবিবার দুপুরে চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজে। পরীক্ষা দেওয়ার সেই চিত্র ফেসবুকে লাইভ করেছেন Farakka কলেজেরই এক অধ্যাপক। এই ঘটনায় সরাসরি অভিযোগের আঙুল উঠেছে কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে। যদিও বিষয়টি নিয়ে কিছুই জানেন না বলেই সাফাই দিয়েছেন Farakka কলেজের প্রিন্সিপাল। জানা গিয়েছে, রাজ্যের অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কার সৈয়দ নুরুল হাসান কলেজেও চলছিল কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা। অভিযোগ, সেই সেট পরীক্ষায় আসা দুই ছাত্রকে আলাদা করে বসিয়ে এবং মোবাইল সহ যাবতীয় পরিষেবা দেওয়ার ব্যবস্থা করেছিল কলেজ কর্তৃপক্ষ। বিষয়টি নজরে আসতেই Farakka নুরুল হাসান কলেজের অধ্যাপক সৃজয় মণ্ডল ফেসবুকে লাইভ ভিডিও শুরু করেন। তাতেই উত্তপ্ত পরিস্থিতি হয়ে ওঠে। লাইভ চলাকালীনই ওই অধ্যাপকের মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Mtv Bharat। পুরো ঘটনার তদন্ত করার দাবিতে সরব হয়েছেন পরীক্ষা দিতে আসা অন্যান্য ছাত্রছাত্রী এবং অভিভাবকরা।
কি হয়েছে? এই রুমে বসেছিল,
হ্যাঁ, ক্যান্টিনে
এটা তো আমি দেখিনি, জানি না তো, এটা তো চাবি দেওয়াই ছিল।
চাবি দেওয়ার উপর থেকে খোলা ছিল, আমি গিয়ে দেখলাম পুরোটা ভিডিও আছে, রোল নম্বর সহ।
দেখুন দেখুন, এখানে নাকি দুটো ক্যান্ডিডেট ছিল,
স্যার আলাদা লোক দিয়ে ওই রুমে
এখানে তো চাবি দেওয়া ছিল, রুমটা তো চারিদিক চাবি দেওয়া আছে।
দুজন বসেছিল মোবাইল টোবাইল নিয়ে। আমি পুরোটা লাইভ করেছি। এতে যা হয় হবে আমার। এক শুনুন কলেজে সবাই শুনুন, আজকে প্রিন্সিপাল কার মতো জানি না, দুইজনকে ওই রুমে আলাদা করে বসিয়ে পরীক্ষা নিয়েছেন, সেট পরীক্ষা, মোবাইল টোবাইল সমস্ত কিছু নিয়ে। আমাদের কলেজেরই এক টিচার হুমায়ুন রেজা সেই রুমে পার্সোনাল ইনভিজিলেটর হিসাবে ছিলেন। এর জবাব কি দিবেন দেন আপনারা? আপনারা বাইরে থেকে এসেছেন, বাইরে থেকে আমাদের এই কলেজে দুজন স্যার এসেছেন, তারা কি বলবেন? স্যার আপনি কি বলবেন?
না না, এই রুমটা তো বাইরে থেকে বাইরে থেকে চাবি দেওয়া আছে, আমরা কি বলবো? দেখেন এখানে পরীক্ষা হচ্ছে, আমরা।
স্যার আপনি কি বলবেন স্যার?
দেখুন, একটা রুমে লক করা আছে, সেই বিষয় নিয়ে তো আমরা বলতে পারি না। আপনাদের এখানে তো আমরা তো বাইরে থেকে এসেছি, আমরা তো অবজারভার হিসাবে এসেছি।
হ্যাঁ। হুম
আমরা অফিসার ইনচার্জের নলেজে দিচ্ছি, আপনি যেটা বলছেন সেটা আমরা অফিসার ইনচার্জ যে নিয়ে আছেন তার নলেজে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
এই আমাদের তো এক্সামটা চলুক, তারপরে তখন সেটার কি ব্যবস্থা হচ্ছে দেখা যাবে।
হুম ঠিক আছে, আমার পুরোটাই ভিডিও লাইভ আছে, প্রত্যেক বছর একই জিনিস হয়। ধন্যবাদ।
কি বলবো, এখানকারই যেহেতু একজন অধ্যাপক যেহেতু লাইভটা করেছে, এটা খুবই লজ্জাজনক বিষয় আমাদের এবং আমাদের এই কলেজের কর্তৃপক্ষকে বিশেষ করে বলবো যে এর এই বিষয়ে যথেষ্ট গুরুতর ব্যবস্থা নেওয়ার দরকার। কেননা এইভাবে হলে সেটের পরীক্ষা দেওয়াটাই হবে, আদৌ কি চাকরিটা পাবে না কেউ। আমি একজনের মোবাইল থেকে লাইভটা দেখলাম, দেখে আমিও তাজ্জব হয়ে গেলাম যে এই অল্প সময়ের মধ্যে এত কিছু ঘটে গেছে।
আমাদের পরীক্ষা সাড়ে এগারোটা থেকে এই সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ফার্স্ট হাফের জেনারেল পেপার। আমাকে ওই দূরে ওই বিল্ডিংটাতে ডিউটি ছিল আমার। যথারীতি আমি আমার ডিউটি করে, মোবাইল অ্যালাউড ছিল না, মোবাইলটা আমি একজনের ব্যাগে রেখে গিয়েছিলাম। আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে এসে এই রুমে, এই বিল্ডিংয়ে এখানে খাতা জমা দিলাম। খাতা জমা দেওয়ার পরে দেখছি ওই প্যাসেজটাতে তালা মারা, আমাদের ক্যান্টিন প্যাসেজটাই। যখন তা তালা মারা, তখন মনে প্রশ্ন জাগলো কী বিষয়টা। তখন ওই ধাক্কাধাক্কি করতে গিয়ে ওই স্যারকে দেখলাম। তখন আমি চেঁচামেচি করলাম যে তালা মারা কেন, এবং খবরটা আমি আগে থেকে একটু পেয়েছিলাম যে হ্যাঁ, গোপনে একটা ক্যান্টিন প্যাসেজে পরীক্ষা নেওয়া হচ্ছে।
যে সেন্টার রয়েছে কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা, সেটা আমরা শুনেছি, এটা কলেজ সার্ভিস কমিশনের ব্যাপার। এবং যিনি অভিযোগ করছেন, আমিও দেখলাম ফেসবুক লাইভে, তিনি কলেজের একজন শিক্ষক। তো এটা কলেজ সার্ভিস কমিশন দেখবে। এটা কলেজে, আমি কলেজের জিবি মেম্বার, গভর্নিং বডির মেম্বার, সরকারি প্রতিনিধি। এতে আমাদের তো কলেজের কোনো ব্যাপার নয়, কলেজ শুধু অর্গানাইজ করছে। এবং এই ব্যাপারে যারা প্রিন্সিপাল এবং যারা অফিসিয়াল কর্তৃপক্ষ আছেন, দায়িত্বে আছেন, কলেজ সার্ভিস কমিশনের নিশ্চয়ই কোনো ইনচার্জ আছেন, তারা এটা নিশ্চয়ই ব্যবস্থা করবেন।